গব্বর ভাইকে আজকে দেখাবো মজা, দাঁড়া। ও এত ব্যস্ত হয়ে গেছে যে বাড়িতে খেতে আসার টাইম নেই।
সর,
এই তো এই তো দাঁড়া, এই তো, এই যে গব্বর, এই যে দাদা, আপনার কি খবর?
চল আমি ওদেরকে দিই খেতে।
ও জনি এসছে, যা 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 যা, দাঁড়াবি Puchu, দাঁড়া, এখানে বদমাইশি করবি না। খুন্তিটা আনবো আমি, খুন্তি আনবো, দাঁড়া তো খুন্তিটা নিয়ে আসি। পালিয়েছে, খুন্তির নাম বললেই পালাবে, পালিয়ে গেছে।
কি হয়েছে তোর পায়ে? কি হয়েছে
জ গাব্বারকে দাঁড়া না, মজা দেখাবো।
কিরে?
কালকে জনিকে এমন মেরেছে, হ্যাঁ ফেলে মেরেছে, ওর পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, পা নিয়ে হাঁটতে পারছে না, হাঁটতেই পারছে না ও।
পায়ে কি হয়েছে ওর? পাটা হাঁটতেই পারছে না, তুলে। কি শয়তান ছেলে একটা, কি শয়তান ছেলে।
আমি আমি সকালেই দেখেছি, মানে এই যে গাব্বার মেরেছে, এই যে এই যে গাব্বার, গব্বর জনিকে মেরেছে।
মারে কানটাকে ধরে টেনে ছিঁড়ে না, কানটাকে ধরে টেনে ছিঁড়ে না ওর। লেজ কেন না আছিস?
কাটা ছিঁড়ে না ছিঁড়ে না, ও দাঁড়াবেই না, ও খেয়েই চলে যাবে, দেখ না ছুটবে। রাত্রিবেলাও মনে হয় ঘরে থাকে না,
বসে খা বাবা।
ও গার্লফ্রেন্ডের নেশা চেপেছে। দাঁড়া, খুব মার খাবি তুই। জনি ভাইকে মেরেছিস গবু? আয় গবু, তুমি জনি ভাইকে মেরেছো?
লেজ কেন নাচছিস রে তুই?
হ্যাঁ, এই যে এই যে খুন্তি আনবো আমি, তোকে কে আসতে বলেছে? খুন্তি আনি তো, দাঁড়া তো।
পালিয়ে গেছে।
খুন্তি শুনলেই পালাবে, মানে ও আমার আগে বেরিয়ে পড়ছে, যেন ওই খেতে দিচ্ছে ওদেরকে। আয় না, আয় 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 আয়, খুন্তি নিয়ে আসি।
দাও খুন্তি দিয়ে মারো একটা,
একটু বাসনটাকেই যদি নাড়িয়ে দিই। দাঁড়া না, খুব বুদ্ধিমানি ছেলে তো। সর দেখি জনির পাটা দেখি। জন, এই যে এই যে কানটা টেনে ছিঁড়ে দেবো তোর।
দাও কানটা টেনে ছিঁড়ে দাও, দুটো কান টেনে ছিঁড়ে দাও।
তুই জনি ভাইকে মেরেছিস কেন? বাইরে যা খুশি করে বেড়া, তুই জনি ভাইকে মেরেছিস কেন বল? কেন মেরেছিস?
ওকে মেরেছিস কেন জনিকে?
জনি পা নিয়ে হাঁটতে পারছে না, ওর কত কষ্ট হচ্ছে।
জনিকে কেন মেরেছিস?
কেন মেরেছিস তুই জনিকে? ও ও ও ও নিরীহ বলে তোর তোর যা খুশি তাই করবি তুই ওকে? হ্যাঁ, ঠান্ডা বলে তুই ওকে যা খুশি তাই করবি? গোবর বদমাইশ হয়ে গেছে, বদমাইশ হয়ে গেছে। তুই নিজেকে কি ভাবছিস?
নিজেকে ফুটো ফুটো মাস্তান, ও ফুটো ফুটো মাস্তান, চোখটা আবার বন্ধ করছে দেখো।
হ্যাঁ, দুদিন গার্লফ্রেন্ডের পেছন পেছন ঘুরে কি নিজেকে খুব বড় অফিসার ভাবছিস যে আমি যা খুশি তাই করবো, যা খুশি তাই?
মাই একেও মারো মা, দুটো একে মারো,
এই খুন্তি, খুন্তি,
ওকে মারো মা, দুটো এখানে মুখ ঢুকিয়ে শুনছে।
হ্যাঁ আমার আগে বেরিয়ে যাচ্ছে। আয় খুন্তি দিয়ে দেবো, আয়। এই যে কি খবর তোমার বলো, বলো কি খবর? হ্যাঁ তুই কেন তুই কেন তুই কেন জনিকে মেরেছিস? আমার আমার জনিকে কেন মেরেছিস তুই? হ্যাঁ, জনি ভাইকে? জন আয়, জন আয় তো, আয়।
ডেকো না, পায়ে ব্যথা।
ও পা নিয়ে চলতে পারছে না, কি অবস্থা ওর পায়ের, এক পা তুলে তুলে হাঁটছে। ও জানো, ওই যে ওই যে ওই যে আবার লেগে যাবে রে মারপিট।
এই গাবার যা এখান থেকে।
গাবার এদিকে চলে যা, যা ঘরে গিয়ে শুয়ে পড়, যা গাবার, যা চলে যা, ভাইকে ওরম করিস না। গব গব চলে যা, যাও।
জনি পেকে যাচ্ছে পায়ে।